ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to another new blog. আমি অঙ্কিতা, স্কটল্যান্ড থেকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. আজকের বারটা শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সন্ধ্যে 6:30 মতন। আর ফ্রাইডে ইভিনিং মানেই তো একটা ছুটির আমেজ, তো ভাবলাম তোমাদের সাথে একটা উইকেন্ড ব্লগ শেয়ার করি। গত এক সপ্তাহ ধরে বলতে পারো প্রায় 10-12 দিন ধরে we are not going through a good time. লাইফে তো ভালো মন্দ থাকেই, তবে কিছু কিছু খারাপ ঘটনা বা ইনসিডেন্ট হঠাৎ করে আমাদের জীবনে এমনভাবেই ঘটে যায় যে সেটা থেকে বেরিয়ে আসতে আমরা অনেকটা সময় নিয়ে নিই। আচ্ছা বলো তো দেখি, ভালো মানুষদের সাথে সবসময় কি শুধু খারাপই হয়? তারা জীবনে ভালোভাবে সৎ পথে থাকতে চেয়েছে, এটা কি তাদের অপরাধ? তবে life must go on, so ঘটে যাওয়া ইনসিডেন্ট থেকে কিছু শিক্ষা নিয়ে আমাদের নেক্সট স্টেপের দিকে এগিয়ে যেতেই হবে। তাই বলতে পারো এই মন খারাপের সপ্তাহের শেষটা ভালো করার জন্য এই ছোট একটু চেষ্টা। প্রবাসে আমরা থাকি মাত্র দুজন, না আছে কোনো পরিবার, না আছে সেরকম কোনো বন্ধু বান্ধব, গুটি কয়েকজন মানুষ ছাড়া। তো নিজেদেরকে চেয়ার আপ করার ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে। প্রথমে তো দেখলে একটু পাস্তা বয়েল করতে দিলাম, আর চিকেন টিক্কা বানাবো বলে এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেন টিক্কা বানানোর জন্য আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস ইউজ করেছি, আর তার সাথে কেটে নিয়েছি পরিমাণ মতন পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর দেবো 2 চামচ মতন টক দই, সঙ্গে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর যেটা দেবো সেটা হচ্ছে 2 চামচ মতন তান্দুরি মশলা। দিয়ে ভালো মতন করে সর্ষের তেল দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটাকে ওভারনাইট ম্যারিনেট করতে পারলে তো ভালো, আর না হলে অ্যাটলিস্ট 1 আওয়ার ম্যারিনেট করে রাখতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ, মানে এই যেমন ছবি, ভিডিও, রিলস বানাতে পছন্দ করি, পোস্ট করতে পছন্দ করি, তাদের জীবনে যে খারাপ সময় বলে কিছু থাকে না সেটা নয়। আমাদের সকলের জীবনেই আপস অ্যান্ড ডাউনস আছে, তবে ওই যে আমরা শুধু ভালোটাকেই হয়তো পোট্রে করি বেশি। আর আজকের সন্ধ্যের এই যে আয়োজন, তা এই প্রজেক্টারটির জন্যই। আমি আর রাকেশ দুজনেই মুভি দেখতে ভীষণ পছন্দ করি, তো বেশ কিছুদিন ধরে এই প্রজেক্টারটি অ্যামাজনের উইশ লিস্টে ছিল। ভালো একটা ডিলে পাওয়ায় আমরা এটা অর্ডার করি, আর আজকে দুপুরেই এটা ডেলিভারি হয়।
ভীষণ কঠিন।
ডিনারে আজকে যেহেতু একটু ভালো মন্দ আয়োজন আছে, তাই ভাবলাম আজকে সন্ধ্যা স্ন্যাক্সে তেমন কিছু খাবো না। বেশ কিছুদিন ধরে ফ্রিজে এই আনারসটা পড়েছিল, আজকে সন্ধ্যাবেলাতে আমরা তাহলে এটাই খাই।
গোপন চেনে না।
ইন্ডিয়া থাকতে আগে যখন মা আনারস কেটে এনে হাতের পরে দিত তখন আমার খেতে একটুও ইচ্ছা করতো না, কিন্তু আজকাল কি হয়েছে জানি না, আনারসের পোকা হয়ে গেছি আমি। প্রতি সপ্তাহে গ্রসারি শপিং করতে গিয়ে বাড়িতে কিছু আসুক আর না আসুক একটা করে আনারস তো আসবেই। আর এই আনারসগুলো বেশ মিষ্টি হচ্ছে দেখছি, তবে হ্যাঁ, সুপার মার্কেট থেকে এনে কেটে খেয়ে ফেললে হবে না, বেশ কিছুদিন রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। তারপরে যখন পেকে টুসটুসে হয়ে যাবে হলুদ হয়ে, তখন কেটে খেতে হবে। এই তো আনারসগুলো কেটে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য পরিমাণে লবণ আর চিনি ছিটিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে চাট মশলা। এই চাট মশলা যে কোনো ফলে দিয়ে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমরা এরকমভাবে কখনো ট্রাই করেছো? যদি না করে থাকো একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এই তো আমার পাস্তাটাও বয়েল হয়ে গেছে। এবার একটু ঠান্ডা জল দিয়ে একবার ধুয়ে নেব, তাহলে আর জমাট বেঁধে যাবে না। আর এদিকে দেখো পাস্তার জন্য আমি কিছু ভেজিটেবলও কেটে নিয়েছি। একটু গাজর নিয়েছি, দু রকমের বেল পেপার নিয়েছি, ইয়েলো অ্যান্ড গ্রিন। তাছাড়া নিয়েছি তোমার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। কড়াইয়ে একটু পরিমাণে সাদা তেল আর বাটার দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচিটা। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে তারপরে একে একে বাকি ভেজিটেবলগুলো দেবো। জানো তো অনেক দিন পরে বাড়িতে আজকে পাস্তা হচ্ছে। ইন্ডিয়া থেকে এসেছি প্রায় 4-4.5 মাস হয়ে গেছে, এর মধ্যে আর পাস্তা বানানোই হয়নি। পেঁয়াজ রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাকি ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। আর ওদিকে রাকেশও আমাকে আজকে হেল্প করে দিচ্ছে চিকেন টিক্কা বানানোর জন্য। আমি ম্যারিনেশনটা করে রেখেছিলাম, ও বাকি প্রসেসটা করে দিচ্ছে। এবার শুধু ফ্রাই করলেই হয়ে যাবে। ভেজিটেবলগুলো ফ্রাই হয়ে গেছে। এবার একে একে সসগুলো অ্যাড করে দেওয়ার পালা। প্রথমে দিলাম টমেটো সস, তারপরে দিয়েছি সয়া সস, আর একদম শেষে অ্যাড করলাম রেড চিলি সস। এই তো এবার পাস্তাটা অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিলেই রেডি আমাদের পাস্তা। ওদিকে আমার পাস্তা তো রেডি হয়ে গেছে, আর এদিকে চিকেন স্যাটেটাকে প্যানে একটু সামান্য পরিমাণে বাটার অ্যাড করে ফ্রাই হতে দিলাম। ব্যাস, আর তো কোনো ঝামেলাই নেই। এবার মিডিয়াম টু লো আছে এগুলোকে খুব ভালোভাবে দুপাশ ফ্রাই করে নিতে হবে। চলো এবারে আমাদের এই ডাইনিং রুমটাকে আমরা একটা ছোট্ট মিনি থিয়েটার রুম বানানোর চেষ্টা করেছি, সেটা একবার দেখিয়ে দিই। এই তো আমাদের রান্না বান্না সব শেষ, খাবার দাবার সব গুছিয়ে নিয়ে আমরা একদম মুভি দেখার জন্য রেডি।
দুজনেই সামান্য এফোর্ট দিলে আমাদের লাইফের এই নর্মাল বোরিং দিনগুলোকেও আমরা একটু স্পেশাল বানাতে পারি। আর আমার মনে হয় প্রবাসে বিশেষত মনোটোনাস লাইফস্টাইলের ক্ষেত্রে এই ছোট ছোট এফোর্টগুলো ভীষণভাবে ম্যাটার করে। ইলেকট্রিক গ্যাজেটের মতো আমাদের লাইফেও মাঝে মাঝে চার্জের প্রয়োজন হয়, নাহলে আমরা আবার নতুন করে কালকে সকালটা শুরু করতে পারি না। চলো তাহলে আমরা এবার আমাদের ডিনারটা এনজয় করি আর তার সঙ্গে মুভি দেখি। আর তার সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।
মনের।